হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, কেন কি চোখটা নিয়ে কদিন ধরে সমস্যায় ভুগছি সেটাই তোমাদের বলছি। একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে, আসলে বৃষ্টির জলটাও একটু মাথায় পড়েছে, তারপরে যা গরম, এত বৃষ্টি হচ্ছে তা গরম কাটছে না। তা যাই হোক, সকাল সকাল উঠেছি, উঠে উঠোন ফুটন ধুয়ে দিলাম, ঘর বারান্দা ঝাড়া হয়ে গেছে, সব কিছু করে টোরে আমার বর চা করে নিয়েছে, এবার চাটা খাবো, খেয়ে আদার্স আরও কাজ আছে এখন, আজকে অনেক কাজ, সব কাজগুলো করতে হবে, একটু বাজারে যেতে হবে আজকেও, তা সবই তোমাদের শেয়ার করব। তা যাই হোক, চাটা হয়ে গেছে, চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। হচ্ছি এখন বাজারের দিকে একটু যাই। আমরা বাজার করে ফিরছি, আর এই রাস্তার কি হাল দেখো, রাস্তার হাল দেখো, পুরো ভাঙা। দেখো কোথা দিয়ে মানুষ যাবে, ভাঙাচুরা ভর্তি। আচ্ছা, চারিধারে ভাঙা, চারিধারে দেখো শুধু ভাঙা আর ভাঙা। চলে এলাম বাড়িতে। দেখো আজ খাওয়ার, দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছি। এখানে ভাত মেখেছি আলু সেদ্ধ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আলু ভাজা আছে, পটল ভাজা আছে, এখানে ডালও আছে। আমি এভাবেই খাবো, ভাল লাগবে বেশ খেতে। আজকে বেশি বড় ভিডিও করতে পারছি না, কারণ আজকে অনেক কাজ রয়েছে, ঘর ফর সব একদম গোছাগুছি হচ্ছে, তারপরে কাটাকাটি এগুলো সবই হচ্ছে, তাই ছোট্ট করে ভিডিও দেব, কিছু করার নেই, করতে থাকি দেখি। অনেক কাজ আজকে হলো বন্ধুরা, আর ভাল লাগছে না। এবার একটু শোবো। আমার একটু বিরিয়ানি নিয়ে এসে মেয়ে খেলো, আর আমি যে রুটি নিয়ে এসে অর্ডার করে, তা ওই আর ভালো লাগছে না, অনেক খাটনি হয়ে গেছে, এবার একটু শোবো। আজকে বেশি ভিডিও দিতে পারিনি, দেখো এগুলো সব গুছিয়েছি, তারপরে বিছানাটা আমাদের খাট, বড় খাট ওপরে নিয়ে চলে যাওয়া হয়েছে, এই ছোটো ইয়েটা শাশুড়ি ঘর থেকে নিয়ে এসেছি।
এইটাই পাতা হয়ে গেছে, আর সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর চাদরটাও পেতে নিয়েছি, আর পাতবো না। আর ওই যে বসে আছে একজন এখানে, আরেকজন এখানে রয়েছে, আর একজন বাইরে রয়েছে। চলো বন্ধুরা, আজকে মেয়েরা মিছিলে গিয়েছিল, কেননা সত্যি যা অবস্থা হয়েছে আজকাল, মানে রাস্তায় বেরোনো মানে খুব খুব ভয়ের ব্যাপার। আজকাল যে মেয়েদের কোথাও ছাড়বো সেটাও নিশ্চিন্তায় ছাড়তে পারবো না বন্ধুরা, খুবই মানে টেনশনের ব্যাপার যা অবস্থা হয়ে যাচ্ছে পৃথিবীতে। একদম কোনো মানে আমাদের যে মেয়েরা এদিক ওদিক যাবে সেটা কোনো স্বাধীন বলে কিছু নেই, মানে এখন খুব ভয়ের ব্যাপার। তাই মেয়েরা সব গিয়েছিল আজকে মিছিলে, তা আমাকেও বলেছিল, কিন্তু আমার যেহেতু এইসব কাজ টাজ ছিল তার জন্য আর যাওয়া হয়নি। তা আমাদের এই টিভি চলছে, সকাল থেকেই টিভি চলছে, সব দেখানো হচ্ছে। তা খুবই খারাপ লাগছে মেয়েটার জন্য, এতটাই খারাপ কেন যেহেতু আমাদেরও ঘরে মেয়ে আছে, তার জন্য মেয়ের মা বাবার যে কি কষ্ট হচ্ছে সে যে যার সন্তান আছে সেই বুঝবে।
মেয়ে তো মেয়ে, কিন্তু একটা নাগরিক, একটা মানুষ তো শিক্ষিত ডাক্তার।
হ্যাঁ সেটাই। আর একটা ডাক্তার সে সে সবাইকে বাঁচাচ্ছে, আজকে সে নিজে বাঁচতে পারলো না, মানে এমন অবস্থা হয়েছে। চলো বন্ধুরা, আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। সবার বাড়ির মেয়েদের খুব সাবধানে রেখো, কারোকে বিশ্বাস করো না, কারোকে বিশ্বাস করো না। চলো টাটা।